Okay, say happy birthday. Happy birthday, Hiba.
Birthday to you. Happy birthday to you.
আসসালামু আলাইকুম। যতই বার্থডে থাকুক, যতই সেলিব্রেশন যাক থাকুক না কেন, সকাল ধরে ছেলেদের জন্য রান্নাবান্না করে সব সেট করে রেখে যাচ্ছি, কারণ বাংলাদেশে যাওয়ার আগে ওদের জন্য সবসময় রান্না করে দেই। কিন্তু এখন আমরা বাইরে বের হচ্ছি টুকিটাকি কাজের জন্য। তাহলে চলেন আজকে ভিডিও ব্লগটা এখান থেকে শুরু করে আপনারা কিন্তু কি রান্না করছি সেই ভিডিও দেখে আসতে থাকেন, আর আমরা বাইরে খাইতে যাই। সকালে ঘুম থেকে উঠেই ছেলেদের জন্য রান্না করে রেখে যাব, সেটা প্রিপারেশন নিচ্ছি। এখানে প্রথমে মুরগির গোশ বসাবো। মুরগির গোশটা আমি ক্লিন ক্লিন করে নিয়েছি। আর মিট মাছ কী কী রান্না করি আপনারা ভিডিও দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আমি নিজেও জানি না এখন আমি আসলে কী কী রান্না করে দিব, মানে যা যা পারবো, যা যা চোখের সামনে আসবে সব রান্না করে দিয়ে যাবো। বহু বছর পর আপনাদের Ibrahim ভাই আমার আমাকে একটু হেল্প করছে, তা বললো তাড়াতাড়ি ভিডিও ধরো, ভিডিও ধরো।
তো এটা গরম দিব কেন?
গরম হয়ে গেছে, হয়ে গেছে,
আমি একটু ঠান্ডা দিচ্ছি।
না হয়ে গেছে, আর না না
ও কাট দেবো না? ওকে মে, তাহলে ওটার ট্যাক্সটা চলে যাবে। আচ্ছা, তারপরে তো আমি যে তোমাকে হেল্প করি এটা একটু ভিডিওতে দেখাও। আজকে অনেকদিন পর আমাদের পোস্টমাতে বৃষ্টি, অনেকদিন না, বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে।
হুম
এই দেখো, আমি তোমাকে হেল্প করি। একটু পানি থাকলে তো সমস্যা নাই, একবারে ড্রাই করতে হবে না।
না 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 হুম
না, বিসমিল্লাহির রহমান রহিম। পরম করুণাময় আল্লাহর নামে দিচ্ছি যেন বরকত হয়। মাশাআল্লাহ, এমনি মজা হয়ে যাবে। আমি যে ধুয়ে দিছি, আল্লাহর রহমতে এমনি মজা হবে।
হুম হুম ধন্যবাদ।
ওই লাইটটাও দিয়ে দিই তো।
না লাগে না,
এখন কি গরু মাংসটাও ধুয়ে ফেলি, পানি দিয়ে রাখি আর কি।
দিলে না না ধুয়ে ফেলতে হবে। এখানে খাসির মাংস হচ্ছে, ল্যাম আর কি, ল্যাম হচ্ছে, ওদিকে গরুর গোশ হবে, মুরগির গোশ, মাছ, সব কিছু। আমার ছেলেরা বলছে, প্রথমে বলছিল রোস্ট চিকেন, এরপরে
নষ্ট হয়ে না রোজ না অগি জুল কইছে।
ও তো প্রথমে না, প্রথমে ছিল তারা রোস্ট খাবে রোস্ট খাবে,
মাংস তো আলু
আচ্ছা আচ্ছা,
পরে ওই দিন চিকেন যে মজা লেগে গেছে, এখন তারা ঝোল আর ঝাল চিকেন খাবে, এই জন্যই ঝোল ঝোল ঝাল চিকেন করে দেয়।
এই তো ওই তো এটাই ইটা দিলাও আলু দি তারা চাইছে তে এমনি
না আলু দিব না,
ভুনা,
নি।
হ্যাঁ এটা বুনা, শুধু ল্যামের ভিতরে আলু দিব, গরুর গোশও বুনা।
আচ্ছা আচ্ছা, একটা দিও ওই।
হুম চিকেন রান্না হয়ে গেছে।
গরুর গোশত।
এখানে ল্যাম হচ্ছে, এখানে এখন বিফ বসাবো। বিফটা হচ্ছে কষানো দিয়ে যাবো। বিসমিল্লাহ।
দেখেন রান্না করছি যে মনের মাধুরী মিশাই রান্না করছি, আর এখানে বিফটাও হচ্ছে। তো যাই হোক, আমি তো একদমই মানে আসলে এক্সপেক্ট করিনি যে এই যে হঠাৎ ব্লগার ফাহিম চলে আসবে। এলাকার ভিতরে ব্লগার থাকলে একটা সুবিধা, সারপ্রাইজ মারপ্রাইজ পাওয়া যায়। তো যাই হোক না কেন, জেনি, জুলি, নাইমা সবাই আসছে। আমি তো রান্না করতেছিলাম। কি সুন্দর কেক, ফ্লাওয়ার, বাবা আবার ডোনাট আছে এখানে, গিফট টিফট সব সহকারে। আমি তো চলে যাব, but thank you so much তোমরা যে মনে করে আনছো আমার জন্য। এখানে জেনিও আছে। Say happy birthday.
Birthday to you.
Hiba.
Happy birthday to you, Dishapu.
Thank you, thank you. শরম শরম লাগে, শরম শরম লাগে।
খাওয়াইয়া দিল, জুড়ে খাওয়াইয়া দাও।
আমি দিই, আমি দিই, আমি দিই। ওয়েট, ওয়েট, ওয়েট। খাওয়ার মধ্যে নাই।
তুমি খাওয়াইয়া দাও, আন্টিরা খাওয়াইয়া দাও।
ওকে দাও।
হুম,
Thank you Hiba.
হ্যাঁ।
কোন কোনটা নিবা?
বল দেখবে দিলাম।
হুম, আরে দিবা এটুকু তুমি কাটলা যে। হুম,
দে।
ওকে। হুম, thank you Hiba.
দাও।
তুমি একটু খাও।
খাও।
হুম, thank you.
ও খালারে দেখাওয়াইয়া জুড়ে।
তারা খাও কা।
Hmm, chocolate, chocolate, chocolate খাবে? তুমি খাও। হুম, মজা। সে খাবে, সে খাওয়ার মানুষ।
হুম।
Ibrahim খালিল আসলো, রেডি হচ্ছে বার্থডে আমার, রেডি হয় সে।
আমরা নাই।
Thank you Naima, আমার এই জন্মদিনে দোয়া করি আল্লাহ তোমাকে একটা সুন্দর জামাই মিলাই দিক। তোমার বিয়ে সাথে আমরা একটা ধুমধাম করে খাই, একটা আমরা হচ্ছে হলুদের প্রোগ্রাম করি, মেহেন্দির প্রোগ্রাম করি, বিয়ে শাদী
হুম, ইনশাল্লাহ আমরা শখ রইছে না ইমার বিয়া খাইতাম।
ইনশাল্লাহ।
হুম, ইনশাআল্লাহ।
তাহলে দেখাইলে কিংবা দুদিনে একটা দামান পাওয়া যায় তো।
ও নো দেখাইয়া দিলাই।
হুম, কিন্তু হচ্ছে না। আমার আমাদের নাইমার জন্য একটা ছেলে দেখেন, তার জন্য শরমে শেষ। সব সময় মানে এখানে আমার যে ফ্রেন্ডরা আছে এরা আমাকে এত স্পেশাল ফিল করায়, তার জন্য আলহামদুলিল্লাহ। বা ইউকেতে ফ্রেন্ড যারা আছে সবাই আমাকে এত স্পেশাল ফিল করায়, thank you so much. আসলে মানে একটু ভালো লাগে, কিন্তু আবার একটু লজ্জা লজ্জাও লাগে। এখানে আমি হচ্ছে মাছ রান্না করে দিচ্ছি আপনার Ibrahim ভাইয়ের জন্য, আর বাকি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ, গরুর গোশ দিয়ে আলু দিয়ে, মুরগির গোশ ভুনা ভুনা, ল্যাম দিয়ে হচ্ছে আলু দিয়ে। আমার ছেলেরা যেভাবে যেভাবে পছন্দ করে ওইভাবেই দিয়ে গেছি। গার্ডেন গার্ডেন আসছি সারাদিন, হ্যাঁ হ্যাঁ রান্না বাড়া শেষ করে সব কিছু শেষ করে আসলাম। ক্রিসমাসের সময় তো গার্ডেন অফ সাজায়, অলরেডি সাজানো শুরু হয়েছে আর কি। হুম ঠান্ডা আছে। লাস্ট মিনিট শপিং, আয়াদাহিলের সবকিছু মানে ঠিকঠাক করে রেখে যাচ্ছি যেন সুন্দরভাবে সবকিছু পাই হাতের কাছে। আজদায় আসছিলাম আম্মা আয়দাহিল গাড়িতে। আমরা আজকে সল্ট অ্যান্ড পেপারে খাবো, ফার্স্ট টাইম ট্রাই করব। এখানে সল্ট অ্যান্ড পেপারের তারা মনে হয় বেশি রাশে আছে।
মানুষ তো অতটা না।
Or they recognize us.
No
Up and coming.
Hot drinks, এটা হচ্ছে ড্রিঙ্কসের থিং। আয়াত তুমি ড্রিঙ্কস দেখো, আয়াত এটা ড্রিঙ্কসের।
That's the drink.
আজকে আমার বার্থডে উপলক্ষে আমরা সবাই মিলে রাতে বাইরে খেতে গেলাম। আর আমাদের এখানে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে সল্ট অ্যান্ড পেপার, যেটা পাকিস্তানি একটা রেস্টুরেন্ট, কিন্তু এখানে হচ্ছে গ্রিল, ইন্ডিয়ান বা হচ্ছে আপনার সি FOOD সব ধরনের খাবারই পাওয়া যায়। আপনারা মেনু দেখলেই বুঝতে পারবেন। আমাদেরকে যেহেতু এসে জিজ্ঞাসা করেছিল আমি সেইভাবেই বলতেছি। তবে আমরা একটা গ্রিল প্ল্যাটার অর্ডার করেছিলাম, কারণ ফার্স্ট ডে তো আমরা কোনটা মজা হবে না না হবে, একদম নতুন রেস্টুরেন্ট, তো এই জন্য শুধুমাত্র অল্প কিছু অর্ডার দিয়ে খেয়ে দেখলাম যে খাবারটা আসলে কেমন। আমরা সবাই খেয়ে এত বেশি মজা লাগছে, তাদের গ্রিল প্ল্যাটারটাও অনেক বেশি মজা, সসগুলোও অনেক বেশি মজা, আর ভেতরের ডেকোরেশনটাও আসলে বেশ সুন্দর। তা আপনারা যারা পোর্টসমাউথে আছেন আপনারা কিন্তু সল্ট অ্যান্ড পেপারে যে ট্রাই করে দেখতে পারেন, তাদের খাবারের কোয়ালিটি অনেক ভালো, টেস্ট অনেক ভালো এবং ভেতরের ডেকোরেশন টেকোরেশন সব কিছু অনেক বেশি সুন্দর। ফাইনাল লাগেজ গোছায় ফেলছি ইয়ে করে, এখন শু কোনটা পরে যাব সেটা ট্রায়াল চলতেছে। তো পায়ে দিয়ে হেঁটে হেঁটে দেখতেছি যে এয়ারপোর্টে কোনটা পরে গেলে আরাম পাবো, সেটা পরতেছি, সেটা পরবো। আয়াত Grill খেয়ে এসে ওরকম খিদে লেগে গেছে, মার হাতের তরকারি দিয়ে ভাত খাবে।
Whoa. Yeah. Yeah, it's not it's not the same when you're not here.
মজা হয়েছে?
Yeah.
তোমরা ফার্স্ট হচ্ছে চিকেন খেয়ে শেষ করবো, ওকে? তারপরে meat, chicken and pumpkin.
Mm. Oh, yeah, chicken and pumpkin, yeah.
Hmm first chicken and pumpkin খেয়ে শেষ করবা, তারপরে meat, okay?
Yeah, I
হুম, দুপুরবেলায় যে জেনি জুলি ওরা আসছিল, তো ওরা হচ্ছে আমার জন্য গিফট নিয়ে আসছে। গিফটগুলা আমিও আসলে ওইভাবে খুলে সে সময় দেখার সময় পাইনি, তা এখন আপনাদের সাথে মিলে আমিও ভাবলাম যে দেখাই। ব্যাগগুলো অনেক সুন্দর নিয়ে আসছে, হ্যাপি বার্থডে লেখা, একদম কি অবস্থা আমার। এটা খুবই সুন্দর হয়েছে, পারফিউম টারফিউম রাখার জন্য খুবই সুন্দর একটা র্যাক হয়েছে। খুব তাহলে আমি ঘুরাই দেখাই, এই যে এই যে পারফিউম বা যে কোনো কসমেটিক্স এভাবে আমি রাখতে পারবো। Thank you so much Julie, এটা আমাকে জুলি দিছে, সো thank you, খুবই সুন্দর হয়েছে। এই যে আর এটা দিছে নাইমা, নাইমাও বাবারে বাবা, নাইমাও আমার জন্য গিফট নিয়ে আসে। হ্যাঁ, এটা খুবই সুন্দর একটা হচ্ছে বাথ টাইম সেট দিছে। আমি বাথটাবে বসবো খুব আরামসে, একেবারে মানে রিল্যাক্স করে ক্যান্ডেল জ্বালাবো, খুব শান্তিতে বসবো। নাইমা আমার খুব কেয়ার করে, thank you so much Naima, তুমি যত মানে চিন্তা ভাবনা করে আমার জন্য এরকম সুন্দর একটা গিফট নিয়ে আসছো। তবে এখন হবে না, ইনশাল্লাহ বাংলাদেশ থেকে আসার পরে তোমার এটা আমি খুলবো, খুলে দেখবো, কারণ এখন খুললে প্যাকেজিংটা খুব বেশি সুন্দর। এরকম জিনিস পাইলে না, আমি জানি না আর কার কেমন, আমার খুলতে ইচ্ছা করে না, আমার মনে হয় কি যেরকম আছে সেরকম থাক, এরকমই ভালো লাগে, খুললেই সৌন্দর্য নষ্ট। হুম, আম্মা আবার বলে দিচ্ছে ফ্লাওয়ার দেখাইতে, ফ্লাওয়ার মিস যাওয়া যাবে না। হ্যাঁ, বাংলাদেশে যাওয়ার সময় মানে কিচ্ছু না, কিচ্ছু আপনি নেবেন না, কেমনে কেমনে যেন লাগেজের ওজন একেবারে ওভার থেকে ওভার মারে। যেমন আমার মাত্র হচ্ছে তেইশ কেজি লাগেজে, এই ধরেন চলে যাবে দুই আড়াই কেজি, তার কত থাকে বিশ একুশ কেজি আমার লাগেজের ওজন শেষ। আমার হচ্ছে কসমেটিক্স টসমেটিক্স সব কিছু, বেশি কিছু নিচ্ছি না যেটা একেবারে খুব বেশি প্রয়োজন, কারণ আমার তো আসলে অত বেশি মেকআপের জিনিস লাগে না। সো একেবারেই খুব বেশি প্রয়োজন যেগুলো সেগুলাই নিচ্ছি। আমি জিপার ব্যাগে করে ওইখানে এয়ারপোর্টে গেলেও আসলে জিপার ব্যাগ তারা দেয়, ওখানে আমি করে নিতে পারবো, কিন্তু আমার কাছে মনে হয় বাসা থেকেই সব কিছু সেট করে নিয়ে গেলে ওখানে যে আর ঝামেলা হয় না, জাস্ট আপনি চেক ইনে দিলে ইয়ে করে ফেলবেন। সো এটার ভিতরে এই মেকআপের জিনিস নিলাম, তারপরে এখানে আমার টুকিটাকি একটা চিরুনি আছে, একটা সানগ্লাস আছে, তারপরে আমার মানে জুয়েলারি টুকিটাকি মানে একেবারেই কি বলে খুচরা ছোট ছোট যে জুয়েলারি সেগুলো আছে এখানে। তারপরে কিছু চুইংগাম, লিপ বাম, তারপরে প্রয়োজনীয় টুকিটাকি জিনিস সেগুলো এখানে আছে। তো সব কিছু মিলে আমার মানে সাথে যে ব্যাগটা নেবো সেটা রেডি হয়ে গেছে।
আম্মাই কয়েকদিন এসেছিল, এখন তো আমারে বললাম যে কয়েকদিন থাকেন আমার ছেলেদের সাথে, আমি বাংলাদেশ ঘুরে আসি। কিন্তু আম্মা বলে আমি থাকবো না, ঘর খালি খালি ভালো লাগবে না। আর আয়াদা হলে তো আসলে স্কুলে চলে যাবে, সেই আটটায় বিশে চলে যায়, বাসায় আসে পাঁচটার সময়, এসে খাবে দাবে, হোমওয়ার্ক করবে, ঘুমায় যাবে।
তখন আম্মার কি করবে, বসে বসে শুধু টিভি দেখবে আর আপনার দামানদের সাথে পটর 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 করতে হবে।
টিভি আর কত
আপনি যাবেন আমার সাথে, চলেন বাংলাদেশে যাই।
এখন তো টাইম
আপনি কয়দিন আগেই আসলেন?
না, অগাস্ট হয়েছে।
তো মাত্র কয়দিন আগেই তো, বছর কি কয়েক মাস হয়েছে, অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর, আমার দুই মাস হয় নাই।
ও এখন এখন তো এখন যাইতাম না।
আম্মা যাবে ইয়েতে ইনশাল্লাহ, যখন বাংলাদেশ থেকে আসবো, আসার পরে আবার যখন সময় সুযোগ হবে যে নিয়ে আসবো, তখন আম্মা কয়দিন থাকবে। কয়দিন খুব হুড়াহুড়িতে গেছে, তারপরে যতটুকু পারছি খাওয়াইছি দাওয়াইছি, এখনও একটা জোর করে ভাত খাওয়াইছি।
নো, বারা খাই আইছি, হ্যাপি বার্থডে এখন খাই আইছি, খাইছি।
বাইরে খাইছে হ্যাপি বার্থডে, এখনও খাইছে। বেনজির বলে, বেনজির আসছিল যে, বেনজিরও বলে তোমার বাসায় আসলে শুধু মনে হয় কি সারাদিন শুধু ভাতই খায়,
হয়নি হয়নি,
যত যাই কিছু খাই না কেন তারপরে মনে হয় কি শুধু ভাতই খাচ্ছে।
হুরুতা দোগো বারো যাইতে পারে না।
ওদের নিয়ে তো কোন জায়গায় যাবে, ও অস্থির করে দেয়।
না না,
তাই আমি বলছি ঠিক আছে তুই ভাতই খা।
বাপ
সে বাংলাদেশে মারা আছে না, কি কি খাবো ভাত খা, কি খাবো ভাত খা,
হ্যাঁ।
এরকম আর কি। তা আম্মা কিছু বলেন আমার বার্থডে উপলক্ষে?
হুম, দিশার বার্থডে গিয়ে আজ খানি খাইছি, খুব মজার খানি, পাকিস্তানি রেস্টুরেন্টও রেস্টুরেন্টও খুব ভালো হয়েছে।
আসলে মজা লাগছে।
আর তারা ইয়ে প্রোডাক্ট খারাপ নাই, খুব মজা লাগছে আমার।
হুম, সল্ট অ্যান্ড পেপার, আপনারা যারা পোর্টসমাউথের মানুষ আছেন, মিন্টটা না?
হ্যাঁ, আর ড্রিঙ্ক ড্রিঙ্কও যে বালা, মিন্ট আর সব তো বালা, খানি আমার খুব খারাপ লাগছে না, খুব ভালো।
হুম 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 না, আপনারা যারা পোর্টসমাউথে আছেন আপনারা কিন্তু হচ্ছে সল্ট অ্যান্ড পেপারে যেতে পারেন, আমাদের টাউন সেন্টার, সিটি সেন্টারে।
ও ও হুম
আগে যে উইলকিনসন ছিল, উইলকিনসনের পাশেই জিম আছে, জিমের একদম পাশে।
হুম পাশে
তো গেলেই বুঝতে পারবেন যে সল্ট অ্যান্ড পেপার, তাদের খাবার অনেক বেশি মজা লাগছে।
হুম মজা, বসবারও জায়গা ঠিক আছে, মানুষও ভালো, service good, very good service.
আর তাদের ড্রিঙ্কস আছে একটা, হ্যাঁ বসার জায়গাও সুন্দর। হুম হুম হুম
ফুনিতে করছেন ভালো সার্ভিস তারা, মাত কথা ঠিক আছে, বাথরুমও আছে বড় একটা।
হুম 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 বড় একটা বাথরুমও আছে, আমার এটা ভালো লাগছে।
ও ও
মানে যেই অবস্থা, গোছানোর উপরেই আছে, গোছানোর উপরেই আছে, তারপরেও গোছানো হয় না।
না না
কারণ হচ্ছে দেশে যাওয়ার আগে তো আরও উল্টাপাল্টা অবস্থা থাকে, তাও তো কিছু গোছাইছে। এখন রান্নাঘরে একটু উল্টাপাল্টা জিনিস আছে, সেগুলো ভাবতেছি আপনাদের Ibrahim ভাই আসুক। আপনাদের Ibrahim ভাই আবার একটু বাইরে গেছে, তো আসুক, আসার পরে ভাবতেছি যে দুজনে মিলে ওই কাজগুলো করে ফেলবো।
হুম ও
তারপরে তো ঘুমাবো ইনশাআল্লাহ ঘুম থেকে ওঠার পরে। আমি ছেলেদের রেখে যাচ্ছি, খারাপ লাগতেছে, কিন্তু এখন যতটা না লাগতেছে এয়ারপোর্টে যাওয়ার পর আরও বেশি লাগবে, বা ওরা যখন যাবে তখন।
হুম
কিন্তু এই জন্যই আসলে আমার, মানে আমি তো বুঝাইতে পারতেছি না, এই জন্যই আমার ভিতরে অশান্তিটা কাজ করতেছে আর কি। মানে আমি শান্তি পাচ্ছি না, আমি মানে অস্থির অস্থির লাগতেছে এই জন্য।
হুম না স্বাভাবিক এটা
হ্যাঁ, তো এটা আর কি আপনাদের Ibrahim ভাই বলতেছে হুম হুম এই আর কি।
না তো।
আচ্ছা যাই হোক, আমি আর আম্মা বসে এখন একটু টিভি দেখি, এরপরে আমরা ঘুমাইতে চলে যাব।
হুম ও ঘুমাইতাম।
এটার রান্নার সময় মেহমান আসছে, পরে আর এটা কোনো ক্লিন টিন কিছু করতে পারিনি, এভাবে রেখে দিছি, ক্লিন করব। এখানে মিষ্টি কুমড়া আর হচ্ছে চিংড়ি মাছ, এখানে গরুর মাংস ভুনা, একটু আলু দিয়েছি, আয়াদাহিল পছন্দ করে বেশি না, অল্প। এখানে মুরগির মাংস রান্না করছি, এটাও ভুনা, এটা হচ্ছে আলু দিয়ে আর মিট দিয়ে। সেগুলো করে দিয়ে গেলাম, ওরা ওদের মতন গরম করে করে খাবে। আমি বলছি যে এটা কালকে বক্সে বক্সে করে ফ্রিজে ঢুকায় রাখতে, শুধু চিকেন আর মিষ্টি কুমড়াটা, মাছটা আগে শেষ করে ফেলতে, শুধু গরু মাংস দুইটা মিট আর কি, দুইটা মিট ফ্রিজে ঢুকায় রাখবে, কারণ একসাথে সব বাইরে রাখলে তো জাল দিতে থাকবে, খাবার নষ্টও হয়ে যাবে, ওরকম ভালো থাকবে না। সো দুই দুই টাইপের মিট এটা আমি বলছি ফ্রিজে ঢুকাই দিতে, আর চিকেন, মিষ্টি কুমড়া আর মাছ এগুলো আগে খেয়ে শেষ। বার্থডে আজকে আলহামদুলিল্লাহ বার্থডে দিন দিনটা ভালো গেল, ব্যস্ততায় ব্যস্ততায় গেল। তারপরে হচ্ছে রান্না বান্না করলাম, ঘর বাড়ি গুছালাম, এরপরে ভিতরে মেহমানও আসলো। Thank you so much Jenny, Julie, Naima, Fahim সবাইকে যে মনে করে এসে আমাকে যে সারপ্রাইজ দিছে বা আমাকে যে হচ্ছে মনে করছে, এটাই অনেক বড় ব্যাপার। আর আমি যেহেতু হলুদ পছন্দ করি এই জন্য আমি জানি আমার জন্য এত সুন্দর হলুদ ফুল নিয়ে আসছে, ফুলগুলো খুবই সুন্দর, thank you so much. কিন্তু দুঃখের বিষয় আমি থাকবো না, ফুলগুলো থেকে যাবে, ফুলগুলো থেকে যাবে এই আর কি। তা আজকের মতন, ও জুলি, নাইমা, তোমাদের গিফট অনেক সুন্দর হয়েছে, thank you so much. সবাই তো দেখলেন গিফট আসছে, গিফট দিয়ে গেছে, বাট তোমরা ছোট মানুষ, তোমরা কেন এগুলা করতে গেছো? নেক্সট টাইম থেকে এটা করবা না, বাট আসবা, আমার সাথে সময় কাটাবা, এটাতে আমি অনেক খুশি হয়ে যাব। তাহলে আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে খুব শীঘ্রই বাংলাদেশে দেখা হবে। ভালো থাকলে, সুস্থ থাকলে সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি, সুস্থ থাকি, নিরাপদে থাকি, আমার পরিবার জন্য। আমি আমি মানে আমি তো থাকছি না, আমার পরিবার মানে আয়া দাহিল, আপনাদের Ibrahim ভাই, তারাও যেন এখানে অনেক ভালো থাকে, সুস্থ থাকে এবং নিরাপদে থাকে। তো এখনকার মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।